এখন এই MOHS Venice সিটিটা এটা অনেক ভাস্ট, অনেক বড় একটা প্রজেক্ট, যেটা আমরা মেরিনাররা সারা জীবন স্বপ্নে দেখেছি একসাথে আমরা কিছু একটা করব। কিভাবে মেরিনার্স গ্রুপে ডিরেক্টর হওয়া যায় বা ডিরেক্টর হলে এখানে কি ফায়দা, আবার কিভাবে আমাদের এখানে MOHS এর ডিরেক্টর বা শেয়ার হোল্ডার হওয়া যায়, বা MOHS এ এখানে কিভাবে জমি রাখা যায়।
MOHS যে ভেনিস সিটিটা স্যার আপনারা শুরু করছেন, এটার একটু মানে এটার ফিউচারটা, এটা কিভাবে আপনারা রান করবেন এবং মানে কত সালের নাগাদ এগুলো কাস্টমাররা বুঝে পাবেন, এই জিনিসগুলো একটু শর্ট ডেসক্রিপশন যদি দিতেন তাহলে সবারই একটু বুঝতে সুবিধা হতো।
সো আমাদের এই যে দুই পাশে যে নদী, একটা হলো বালু নদী, একটা হলো নলি নদী। সো এই নদী দুইটাই হলো আমাদের জন্য সবচেয়ে বড় অ্যাসেট। এইখানে একটা সুইচ গেট দিয়ে আমরা এই পানিটাকে এই লেকের মধ্যে দিয়ে ঢোকাবো। সো লেকের মধ্যে দিয়ে এটা আসলে এই লেক থেকে আবার এইখান দিয়ে এই লেক দিয়ে এই পাশে আসবে। সো এখানে আবার আরেকটা লেক, ঠিক সেম এখান দিয়ে পানিটা আবার এই পাশে আসবে, এখানে আবার লেক। এইভাবে পুরো প্রজেক্টে একদম এই পাশ থেকে শুরু করে এইদিকে হবে আমাদের রেস্টুরেন্ট বা আমাদের যেই বিজনেস সিটি যেটা, এটা হবে আমাদের বিজনেস সিটি। That means ওই পাশ থেকে শুরু করে একজন নৌকা নিয়ে একদম এই পাশ পর্যন্ত চলে আসতে পারবে। তো আমরা চাচ্ছি এমন একটা সিটি করার জন্য যাতে করে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের ছোট্ট প্রোগ্রাম, মূলত আমাদের বিজনেস আইডিয়া শেয়ারিং এর জন্য আমরা মাঝে মাঝে এই প্রোগ্রাম করে থাকি, কারণ আমাদের মেরিন কমিউনিটিতে আমরা যেই একটা ফরম্যাটে বিজনেসটা করতেছি এটা আসলে এর আগে কখনো কেউ করেনি। এই কারণে আমাদের নিজেদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ারিং প্রয়োজন। তা এখন থেকে আমরা যারা প্রশ্ন করবে তাদের সাথে এই প্রশ্নোত্তর সেশনটা অনেক ফ্রিকোয়েন্ট করব, কারণ আজকে আমি আমাদের এখানে যারা গেস্ট আছে উপস্থিত তাদের মধ্যে শাহ মেরিনের ফার্স্ট ব্যাচের এক্স ক্যাডেট আছে। ওর সাথে আমার কথা হলো প্রায় মোর দ্যান 30 মিনিটস মেবি। তোমার নাম যেন কি? তৌফিক। হ্যাঁ, তৌফিকের সাথে মোর দ্যান 30 মিনিটস আলাপ হলো। তো বেসিক্যালি এই প্রশ্নগুলাই আবার আরেকজনে করতেছে, সো আবার তার সাথে দেখা গেছে 30 মিনিটস 1 ঘন্টা এরকম আলাপ হচ্ছে। তো এই জন্য আমাদের যেহেতু অনেকগুলা সেগমেন্ট হচ্ছে এবং আমরা বিজনেসের লাইনে বিভিন্ন জায়গায় আমাদের ছোট ছোট পরিসরে আমরা বিভিন্ন সেগমেন্ট ওপেন করতেছি, তো এই জন্য এই বিষয়গুলা মেরিনারদের জানা প্রয়োজন, যেটার জন্য আমরা সোশ্যাল মিডিয়াটাকে সবচেয়ে বেশি প্রেফার করি, যেহেতু শিপে যারা থাকে তারা এটার মাধ্যমে জানতে পারে। তো আমাদের এখন রানিং যে প্রজেক্ট আছে, এই রানিং প্রজেক্টের মধ্যে আমাদের সবচেয়ে রুট যেটা, মানে যেটা হলো আমাদের বেস বা ফাউন্ডেশন, সেটা হলো আমাদের মেরিনার্স গ্রুপের যেই ডিরেক্টরশিপ বা মেরিনার্স গ্রুপের যেই আমাদের কোম্পানিগুলো, এগুলোই হলো আমাদের মেইন। এটার উপর ভিত্তি করে হলো অন্য অন্য যে সেগমেন্টগুলো সেগুলো আস্তে আস্তে দাঁড়াচ্ছে। এর মধ্যে একটা হলো আমাদের ক্যাপ্টেন্স ফিশ ফার্ম, তারপরে আরেকটা হলো আমাদের মাসালা প্রজেক্ট, আরেকটা হলো আমাদের সামনে আসতেছে এগুলো আস্তে আস্তে চিপসের একটা প্রজেক্ট আমাদের সামনে আসবে। তবে এই প্রজেক্টগুলো আমাদের এফএমসিজির সাথে রিলেটেড। এখন যেমন আমাদের আরেকটা নতুন প্রজেক্ট আসছে, যেটা হলো MOHS Venice City. এখন এই MOHS Venice সিটিটা এটা অনেক ভাস্ট, অনেক বড় একটা প্রজেক্ট, যেটা আমরা মেরিনাররা সারা জীবন স্বপ্নে দেখেছি একসাথে আমরা কিছু একটা করব। সো আমাদের এখানে কিভাবে মেরিনার্স গ্রুপে ডিরেক্টর হওয়া যায়, বা ডিরেক্টর হলে এখানে কি ফায়দা, আবার কিভাবে আমাদের এখানে MOHS এর ডিরেক্টর বা শেয়ার হোল্ডার হওয়া যায়, বা MOHS এ এখানে কিভাবে জমি রাখা যায়, অথবা দেখা গেছে MOHS এর ডিরেক্টরশিপ নিলে অন্যান্য রিয়েল এস্টেট বিজনেসের যেই ধরনের একটা সুযোগ আমাদের এখানে স্পেশাল কি আছে। তারপরে এই যে ক্যাপ্টেন্স ফিশ ফার্ম, যেটা আমরা চাঁপাইনবাবগঞ্জে অলরেডি শুরু করেছি, এই ক্যাপ্টেন্স ফিশ ফার্মের এখানে ইনভলভ কিভাবে হওয়া যায় এবং এটার ভবিষ্যৎ কি, আমাদের যে FMCG, যেটা শুধুমাত্র বাংলাদেশ না, দেশের বাইরে গ্লোবালি যে আমরা জিনিসটা নিয়ে চিন্তা করতেছি এবং আমরা বাইরে থেকে কিছু নকও পাচ্ছি অলরেডি, এই বিষয়গুলো মূলত কি, এটা নিয়ে আমরা মেরিনারদের সাথে আরো অনেক বিস্তারিতভাবে আলোচনা করতে চাই। সো আমাদের এখানে যারা আছে তাদের মধ্যে উপস্থিত আছে আমাদের শ্রদ্ধেয় captain Rashid sir from 22nd batch. So স্যারকে আমরা সবাই চিনি। হ্যাঁ, এরপর আমাদের এখানে শাহ মেরিনের ফার্স্ট ব্যাচের আছে তৌফিক, তারপরে 46 ব্যাচের আমাদের বিএম এর এক্স ক্যাডেট আছে। তোমার নামটা যেন কি? জহর। 46 ব্যাচের আছে জহর। জহরকে আমি আজকে ফার্স্ট দেখলাম। 46 ব্যাচের মূলত আমাদের এখানে প্রথম যেই গেটওয়েটা ওপেন হয় সেটা হয়েছিল তাইফুরের মাধ্যমে। হ্যাঁ, তাইফুরকে 46 এর অনেকেই চিনে। আর এমনিতে আমাদের এখানে আমার ডান পাশে উপস্থিত আছে আমাদের মেরিনার্স গ্রুপের ডিরেক্টর। কিছুদিন আগে আমাদের একটা ইলেকশন হয় ডেপুটি ম্যানেজিং ডিরেক্টরের। So just few days back, 3 দিনের মতো হবে, আমাদের ডিএমডি হিসেবে নির্বাচিত হয়েছেন ওসমান গনি ফ্রম 50 ব্যাচ। আমার বাম পাশে আছে হলো আইএমএস সেকেন্ড ব্যাচের আরমান। সো আরমানের সাথে আমার সাথে ইউনিক্স লাইনে একসাথে দেখা, সেখান থেকে সম্পর্ক। তারপরে আমাদের এখানে অনেক আগে থেকে ইনভলভ আছে। তা এখন যেমন আরমান আস্তে আস্তে প্ল্যান করতেছে দেশের বাইরে কিছু করার ইউকেতে, এবং সেখানে আমাদের পক্ষ থেকে আরমানের প্রতি একটা রিকোয়েস্ট আছে বা আরমানও চেষ্টা করবে যে আমরা ওখানে যদি কোনো আমাদের এক্সপোর্ট উইং খুলতে পারি বা আরমান যদি ওখানে গিয়ে কোনো ইম্পোর্ট উইং খুলতে পারে, তাহলে আমাদের এখান থেকে এফএমসিজিটা আমরা ইউকেতে চালু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আজকে আমাদের গেস্টদের মধ্যে আরো গেস্ট আসতেছে এবং আমাদের এখানে স্থানীয়ভাবে কিছু গেস্ট আছে, তারাও আসতেছে আস্তে আস্তে। সো আমি যেই সেগমেন্ট গুলো বললাম, এখন আমাদের যারা গেস্ট আছে তাদের মধ্যে থেকে আমি প্রশ্ন নিব এবং এই প্রশ্ন উত্তর যেটা, এটা আমি কিছু উত্তর দিব, পাশাপাশি আমাদের ডিএমডি যে আছে ওসমান গনি, ওসমান গনিও কিছু প্রশ্নের উত্তর দিবে। কারণ আমরা এখানে আস্তে আস্তে চেষ্টা করতেছি যে অন্য যারা মেরিনার আছে তারাও যেন আস্তে আস্তে লিডিং এ আসে, কারণ এটা এত বড় একটা সেগমেন্ট, এখানে একার পক্ষে এগুলা ধরে রাখা সম্ভব না। এই জন্য আমাদের অন্যান্য মেরিনাররাও এখানে আসবে, তারা যখন দেশে থাকবে তখন ইনভলভ থাকবে ফিজিক্যালি অনলাইনে, এবং যখন একটা বিজনেস অটোমেশনে চলে আসে তখন কিন্তু ফিজিক্যাল প্রেজেন্সটা এত জরুরি না। যেমন এই যে স্যারের বিজনেস আছে, স্যারের মোবাইলটা হাতে থাকলেই হয়েছে, আর কিছুই লাগে না, ফুল বিজনেস স্যারের মোবাইলে মেনটেন করতেছে। সো এখন আমাদের বেশিরভাগ বিজনেস গুলো এরকম, ওখানে ফিজিক্যালি নিজস্ব দু একজন লোক থাকলেই হলো, বাকি সমস্ত বিজনেস হয়ে গেছে এখন অনলাইন ভিত্তিক। এই জন্য বিজনেসটা বোঝার জন্য যতটুকু সময় দেওয়া প্রয়োজন অতটুকু দিলেই পরবর্তীতে দেখা গেছে এটা যেখানেই থাকুক না কেন সেখান থেকেই করা যায়। সো আমি প্রথমে অনুরোধ করব আমাদের গেস্টদের মধ্যে থেকে প্রশ্ন করার জন্য। হ্যাঁ প্লিজ, কে করবে? তৌফিক।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই স্যারকে, আমাদের সকল মেরিনারকে, বাংলাদেশের সকল মেরিনারকে একটা ছাদের নিচে নিয়ে আসার জন্য, এবং যেই সুযোগটা, যেই প্রতিষ্ঠানটা উনি শুরু করেছেন, আসলে এরকম কোনো প্রতিষ্ঠান আমাদের দেশে আগে ছিল না। তো এরকম একটা ইনোভেটিভ আইডিয়া নিয়ে আসার জন্য স্যারকে ধন্যবাদ। স্যারের সাথে আমার কথা হয়েছে, তারপরও আমি সবার জানার জন্যই কোয়েশ্চেনগুলো আবার করি। যে মেরিন MOHS যে ভেনিস সিটিটা স্যার আপনারা শুরু করছেন, এটার একটু মানে এটার ফিউচারটা, এটা কিভাবে আপনারা রান করবেন এবং মানে কত সালের নাগাদ এগুলো কাস্টমাররা বুঝে পাবেন, এই জিনিসগুলো একটু ডিটেলসটা যদি আরেকবার বলতেন, জাস্ট শর্ট ডেসক্রিপশন যদি দিতেন তাহলে সবারই একটু বুঝতে সুবিধা হতো। Thank you sir.
আচ্ছা, ধন্যবাদ তৌফিক। এখানে আমি প্রথমে আমাদের ম্যাপটা একটু দেখাতে চাচ্ছি যে আমাদের MOHS Venice City যেটা, এটা আসলে কোন জায়গায়, কারণ হলো লোকেশনটা ভেরি ইম্পর্টেন্ট। যদি লোকেশনটার ব্যাপারে ভালো ধারণা থাকে তাহলে কিন্তু আগ্রহটাও অনেক বেড়ে যাবে। সো এই জন্য আমাদের এখানে দুইটা ম্যাপ আছে। সো দুইটা ম্যাপের মধ্যে আমি যদি এই নিচের বড় ম্যাপটায় যাই, সো এখানে আমরা ড্যাবের যে ম্যাপটা আছে এই ম্যাপটা দিয়ে আমি একটু সংক্ষেপে এখানে দেখাই, কারণ পুরো ম্যাপটা এখানে নাই। যেমন এই যে রাস্তাটা, এই রাস্তাটা আসছে হলো কুড়িল থেকে, এই যে হলো বসুন্ধরা আবাসিক। তো বসুন্ধরা আবাসিকের একটু পরে যদি আমরা আসি, এখানে যমুনার কিছু জায়গা আছে। হ্যাঁ, এদিকে পিঙ্ক সিটি বা এই সমস্ত সিটি আমরা আগে থেকেই জানি। সো এই যমুনার যেই জায়গাটা, এটা জায়গা শুরু হওয়ার একটু পরেই এখান থেকে একটা রোড 120 ফিট, এটা এখান দিয়ে যাচ্ছে হলো বিসিএস দের যেই হাউজিং সোসাইটি, বিসিএস এর ভেতর দিয়ে। সো আমরা গাড়ি নিয়ে এখন এই পর্যন্ত যেতে পারবো। এই রোডটা কিন্তু ওরা বালু ভরাট করতেছে আর অটোমেটিক ওই জায়গা রেখে রেখে ওরা আগাচ্ছে। সো এখানে এই পর্যন্ত যেতে পারবো। এখন বালু ভরাট এই পর্যন্ত হয়েছে, এই পর্যন্ত বালু ভরাট হয়েছে। এরপরে এইখানে এখন বালু ভরাট চলতেছে, রানিং। সো এই জাহাজদের হয়ে গেছে, এখানে চলতেছে। এর পরবর্তীতে এই দিক দিয়েও বালু ভরাট শুরু হচ্ছে। পরে শুধুমাত্র কাস্টম অফিসাররা, এই কাস্টম অফিসাররা এই যে পর্যন্ত, এরা কিন্তু অলরেডি পুরো জায়গা নিয়ে নিয়েছে, প্রায় 700 বিঘা। এই কাস্টম অফিসাররা যখনই বালুটা ভরাট করে ফেলবে, তখনই এই 300 ফিটের সাথে এইটা দিয়ে এইখানে কানেক্টিভিটি হয়ে যাবে। সো আমাদের প্রজেক্ট হলো ঠিক এই যে রোডটা, এটা আবার 100 ফিট একটা রোড, এটা আসছে ওখানে এয়ারপোর্ট থেকে, ঠিক এখান থেকে আমাদের প্রজেক্ট শুরু। That means আমরা যদিও বলি পূর্বাচল, কিন্তু এটা বেসিক্যালি পূর্বাচল না, এটা হলো উত্তরার মধ্যে পড়ছে। হ্যাঁ, এটা ডিএনসিসি যে 44 নম্বর ওয়ার্ড, সেই 44 নম্বর ওয়ার্ডে পড়ছে। সো এই যে রোডটা, এই রোডটা আসছে হলো এদিক থেকে কসাইবাড়ি থেকে, আর এখানে এই রোডটা এমনি গিয়ে এটা আসছে হলো আবার হাজি ক্যাম্প থেকে। সো হাজি ক্যাম্প থেকে এসে এই রোডে মিলছে, কসাইবাড়ি থেকে এই রোডে মিলছে। এখান থেকে ডিস্টেন্স হলো মাত্র উত্তরার যে রোডটা, এখান থেকে মাত্র 5 কিলোর মতো ডিস্টেন্স এখানে, আর এখান থেকে ডিস্টেন্স হলো এখানে মাত্র 3 কিলো। সো আরেকটা রোড আছে এই যে, এটা 300 ফিটের সাথে আরেকটা 300 ফিট হচ্ছে, যেটা আসছে হলো ডেমরা থেকে। সো ডেমরা থেকে এই 300 ফিটের সাথে 90 ডিগ্রি এইদিকে গিয়ে এখান দিয়ে এটা চলে গেছে আবদুল্লাপুর। সো এই রাস্তাটা আমাদের প্রজেক্টের মাঝখান দিয়ে যাচ্ছে আর কি। সো আমাদের এই যে দুই পাশে যে নদী, একটা হলো বালু নদী, একটা হলো নলি নদী। সো এই নদী দুইটাই হলো আমাদের জন্য সবচেয়ে বড় অ্যাসেট। তো যে কারণে আমরা এখানে ভেনিস যে নামটা দিয়েছি, এখন যদি আমরা এটার সাথে রিলেট করি, আমরা যদি এটার মতো এইভাবে রাখি, যদি আমরা চিন্তা করি যে আমাদের এয়ারপোর্ট হলো এই পাশ থেকে যদি আসি, তাহলে এই জায়গাটায় একটা রোড আছে। এই যে রোডটা, এই রোডটা আসছে হলো কসাইবাড়ি থেকে। কসাইবাড়ি হলো আমাদের যে এয়ারপোর্ট, যে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্প থেকে উত্তরার দিকে এই 200 মিটারের মতো গেলে, 200-300 মিটার গেলে ওইখানে একটা রাস্তা আছে, কসাইবাড়ি রাস্তাটার নাম, যেটা হলো যেই এয়ারপোর্টের যে রেলওয়েটা আছে, রেল লাইন, রেল স্টেশনটা আছে, এটা ঠিক পরেই। সো এখান থেকে মাত্র 5 কিলোর মতো হলো উত্তরা। আর এই যে রোডটা, এই রোডটা আসছে হলো একদম চিটাগাং রোড থেকে। এই রোডটা চিটাগাং রোড থেকে এসে এদিক দিয়ে এটা চলে গেছে একদম গাজীপুর। সো that means ওই যে চট্টগ্রামের যারা আছে তারা ঢাকার মধ্যে না ঢুকেই সরাসরি প্রজেক্টের পাশ দিয়ে চলে যেতে পারবে একদম ওই পাশ। সো ঢাকার যানজট এগুলা এখানে তাদের আর পোহাতে হচ্ছে না। এরপরে আমাদের এই যে রোডটা, এই যে ছোট রোড, হ্যাঁ, এই রোডটাই হলো এই যে এটার সাথে যেটা মিলছে দেখাইলাম, এই যে এখানে এই যে রোডটা, এটাই হলো এই রোডটা। তো that means এখানে এই রোডটা আসছে হলো হাজি ক্যাম্প থেকে, হাজি ক্যাম্প থেকে আশকোনা দিয়ে আসছে। তো that means এটার সাথে আমার হাজি ক্যাম্প এবং এই কসাইবাড়ির কানেক্টিভিটি। আবার এই রোডটা একটু নিচে এসে আবার এদিকে 300 ফিটের সাথে মিলস, যেটা এই যে এখানে গিয়ে ভাগ হয়েছে, এই যে এটা আবার 300 ফিটের সাথে মিলস। সো আমি এটা দিয়ে 300 ফিটও যেতে পারতেছি, এটা দিয়ে আমি উত্তরাও যেতে পারতেছি, এবং এটাও 300 ফিট থেকে 3 কিলো। আর এই যে যেই 300 ফিটটা, যেটা আরেকটা 300 ফিট, যেটা এখান থেকে এই যে গেছে, এটা হলো এইটা, এটা আসছে হলো, এটাকে রিং রোড বলে আর কি। এটা একদম সেই ডেমরা থেকে শুরু করে এখান দিয়ে এসে এটা চলে গিয়েছে একদম আবদুল্লাপুর গিয়ে, ওইখানে আবদুল্লাপুর গিয়ে মিলছে সার্কুলার হয়ে। সো এই হলো কানেক্টিভিটি। আর এই রোডটা খুবই ইম্পর্টেন্ট এই কারণে, কারণ এয়ারপোর্ট থেকে ডিপ্লোম্যাটরা এই রোডটা ইউজ করবে, কারণ এখান থেকে এই পাশে পার হলেই পূর্বাচল 26 আর 27 নম্বর সেক্টর, যেটা হলো ডিপ্লোম্যাটদের জন্য, অ্যাম্বাসেডর বা মানে বাংলাদেশের সবচেয়ে ভিআইপি যারা, তারা কিন্তু ঠিক আমাদের এই প্রজেক্টের বালু নদী পার হলেই জাস্ট অপোজিটই। এই কারণে এই রোডটা খুব ইম্পর্টেন্ট এখানে। সো আমাদের মেরিনারদের জন্য কিন্তু এয়ারপোর্ট থেকে আমাদের এই প্রজেক্টটা যেহেতু কাছে, সো এটা ভেরি কনভিনিয়েন্ট আমাদের বসবাসের জন্য আর কি। কারণ আমাদের এয়ারপোর্টে আমাদের যাওয়া লাগবেই, তো সেই হিসাবে এটা অনেক কাছে। আর 300 ফিট হলো 5000 কোটি টাকার প্রজেক্ট, সো 300 ফিটের সাথে কানেক্টিভিটি আছে। সো এখানে যদি আমরা যানজটের কথা চিন্তা করি, এবং এই যে 300 ফিট, এটা কিন্তু প্রায়োরিটি প্রজেক্ট, 5ই আগস্টের পরে এটা কিন্তু প্রায়োরিটি প্রজেক্ট যেগুলো পাশ হয়েছে তার মধ্যে এটা একটা। সো এটার কাজও কিন্তু খুব দ্রুত হবে, কারণ এটা সেই জলসিঁড়ি যে 2, সেই জলসিঁড়ি 2 থেকে কিন্তু এটা এসে একদম আবদুল্লাপুর যাচ্ছে জলসিঁড়ি অনেক পাশ দিয়ে। সো এটা কিন্তু আর্মিরাই, তাদের কারণেই কিন্তু এটা আর্মিরা অনেক দ্রুত করবে। সো এই জন্য আমাদের এখানে যদি আমরা যানজটের কথা চিন্তা করি, আমাদের যানজট হওয়ার মতো এরকম চিকন রাস্তা নাই, সব কিন্তু আমাদের ওয়াইড রোড। এইটা একটা, আবার 200 ফিট একটা, আবার এই যে যেগুলা, এগুলা সব এই হাউজিং এর ভিতর দিয়ে যাচ্ছে। That means they are well organized. এবং প্রত্যেকটা কমিউনিটি ভিত্তিক হাউজিং এখানে এই 300 ফিট থেকে যেগুলোর কথা বললাম, এই যে পুলিশ অফিসার আছে, বিসিএস আছে, জাজ আছে, কাস্টম, এরপর আমাদের MOHS। এখন এখানে আমরা ভেনিস সিটি কেন নাম দিলাম? কারণ ভেনিস সিটি নাম দেওয়ার উদ্দেশ্য হলো এই যে যে নদীটা আর এই যে যে নদীটা, এই নদীটা এখান দিয়ে এসে এমনি গিয়ে এখান দিয়ে মিলস। এটা যদি আমরা এই বড় ম্যাপে দেখি তাহলে নদীর যে মেইন স্ট্রিমটা, হ্যাঁ এই যে নদীর মেইন স্ট্রিমটা, এই যে এখান দিয়ে এসে এরপরে এসে এখান দিয়ে এসে এই যে মেইন স্ট্রিম, এটা হলো নদী। সো এখানে হলো এই পর্যন্ত দেখাইছে। সো এই নদী দিয়ে আমরা ওই পাশ দিয়ে ওখান দিয়ে আবার সেই আমরা তুরাগে গিয়ে মিলতে পারবো, একদম সেই টঙ্গীর ওখানে চলে গেছে, এটাও গেছে, এটাও গেছে। সো ওইখানে তুরাগটা এসে এই দুইটা ভাগ হয়েছে এখানে। সো আমরা এখানে এই নদী দুইটাকে আমাদের সবচেয়ে বড় অ্যাসেট হিসাবে আমরা ইউজ করতেছি, যেখানে আমরা এই নদীর সাথে এইখানে একটা সুইচ গেট দিয়ে আমরা এই পানিটাকে এই লেকের মধ্যে দিয়ে ঢুকাবো। সো লেকের মধ্যে দিয়ে এটা আসলে এই লেক থেকে আবার এইখান দিয়ে এই লেক দিয়ে এই পাশে আসবে। সো এখানে আবার আরেকটা লেক, ঠিক সেম এখান দিয়ে পানিটা আবার এই পাশে আসবে, এখানে আবার লেক। এইভাবে পুরো প্রজেক্টে একদম এই পাশ থেকে শুরু করে এইদিকে হবে আমাদের রেস্টুরেন্ট বা আমাদের যেই বিজনেস সিটি যেটা, এটা হবে আমাদের বিজনেস সিটি। That means ওই পাশ থেকে শুরু করে একজন নৌকা নিয়ে একদম এই পাশ পর্যন্ত চলে আসতে পারবে। এবং এখানে আমরা চেষ্টা করব যে ইলেকট্রিক যে নৌকাগুলা, এই ইলেকট্রিক নৌকাগুলো এখানে চালু রাখার জন্য, যাতে করে এই পুরো জায়গাটার এনভায়রনমেন্ট ভালো থাকে। এবং গাড়ির জন্য কিন্তু আমরা এখানে 30 ফিট জায়গা রেখেছি, 30 ফিট জায়গা, এরপর 5 feet walkway, 30 feet lake, 5 feet walkway, আবার 30 ফিট রাস্তা। That means গাড়িও আমরা ব্যবহার করতে পারবো, কিন্তু গাড়িটা আমরা ব্যবহার করবো ইমার্জেন্সি কেসে, যে দেখা গেছে হঠাৎ করে কারো কোনো অসুস্থতা, হ্যাঁ, বা এই সমস্ত কেসে হলেও আমরা গাড়ি ব্যবহার করবো। এছাড়া আমরা নৌকা সার্ভিসটা এখানে চালু রাখবো ভেনিসের মতো। এ কারণে হলো এটা ভেনিস। তার মানে আমরা এই রোড দিয়ে প্রত্যেককে প্রত্যেকের বিল্ডিং এর সামনে যেতে পারবো। এই জন্য আমরা এটা নাম দিয়েছি MOHS Venice city, যেখানে আমরা এটা দিয়ে যে পানিটা ঢুকবে এটার ওয়াটারের যেই লেভেলটা, এই লেভেলটা আমরা মেনটেন করব। এই জন্য সুইচ গেট দিয়ে এটা মেনটেন করা হবে, কারণ এই পানি, এটা যেটা পানি, এটার চাইতে আমাদের এটার পানির লেভেল সবসময় আমরা একটু উপরে রাখার চেষ্টা করব।
আবার অনেক সময় দেখা গেছে পানি যদি এক্সচেঞ্জ করার প্রয়োজন হয়, আমরা বর্ষার সিজনে সেটা করব, কারণ এটার পানিটা বর্ষার সিজনে যখন বাড়বে তখন কিন্তু এই যে পানি এক বছরে এত পানির কিছু হবে না। তো এই জন্য আমরা যখন এই পানিটা আবার ড্রেন করে আবার নতুন পানি ঢুকাবো, আমরা কিন্তু নদী থেকে নতুন পানি পাচ্ছি তখন। সো এই যে একটা ন্যাচারাল রিসোর্স, যেটা যদি আমরা লেক না হইতো বা এই নদী না হইতো, আমাদের এই পানি নিজেরা আমরা যদি নিচে থেকে উঠে করতে যেতাম তাহলে আমরা এটা মেনটেন করতে পারতাম না। এই জন্য আমাদের জন্য এখানে খুব সুবিধা হয়েছে। আরো একটা হলো এই লেকগুলো হবে আমাদের জন্য এক একটা দেখা গেছে অনেক বিগ একটা রিসোর্স, কারণ এটার মধ্যে আমরা মাছ চাষ করব, এই লেকের ভিতরে মাছ থাকবে। এই সুইচ গেট বা এগুলো যখন আমরা খুলবো সেখানে কিন্তু আমাদের জালি থাকবে, সো মাছ চাইলে এখান থেকে বের হইতে পারবে না। সো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের মাছ থাকবে। সো এখানে আমরা প্রিলিমিনারি যে প্ল্যান করেছি সেই প্ল্যানিং এর মধ্যে আমরা এগুলো রেখেছি, কিন্তু পরবর্তীতে আমরা এটা নিয়ে যখন আর্কিটেক্ট ফার্মের সাথে বা আরো যারা এক্সপার্ট এই লাইনে, বা প্রয়োজনে আমরা বিদেশি কনসালটেন্ট যারা বা ভেনিস সিটি যারা করছে, আমরা যদি ওই রকমও কোনো লিঙ্ক পাই, আমরা তাদের কাছ থেকেও এগুলোর কনসালটেন্সি নিব। সো আমরা চাচ্ছি এমন একটা সিটি করার জন্য যাতে করে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে। এবং এখানে আমরা যে প্লটগুলা দিয়েছি, এই প্লটগুলা কিন্তু সবই এই যে মাঝখানে মাঝখানে কিন্তু গ্রিনারি আছে। 10 ফিটের প্লট গুলা মাঝখানে এই যে 12 ফিট, এই পাশে 12 ফিট, এই পাশে 12 ফিট, তো চারপাশে 12 ফিট উন্মুক্ত আমাদের প্লট গুলো, ওইটা বাদেই মাঝখানে 10 ফিট, যেগুলো 5 কাঠার এগুলা চারপাশে হলো 10 ফিট করে, এরকম কিছুই আছে। আমাদের 3 ক্যাটাগরি প্লট আছে এখানে, যেটার মাঝখানে কোনো জায়গা নাই, এটা হলো রেগুলার ক্যাটাগরি। যেটার শুধুমাত্র এই মাঝখানে একটা জায়গা, সেটা হলো আমাদের স্পেশাল ক্যাটাগরি, আর চারপাশে যেটা জায়গা সেটা হলো আমাদের এক্সক্লুসিভ ক্যাটাগরি। সো এখানে আমরা কয়েকটা সিস্টেমের সেলটা করতেছি। একটা হলো সরাসরি কেউ জমি কিনতে পারবে পরবর্তীতে নিজে বাড়ি করার জন্য, আর একটা হলো আমাদের সাথে বিজনেস শেয়ারে আসতে পারবে, যে না এখন জমির যে দাম আছে মোটামুটি এই দামে আমাদের সাথে কিনে রাখবে, যখনই এটার দামটা ডাবল হবে, কারণ এটার দাম ডাবল হইতে খুব বেশি সময় লাগবে না, এটা যে আস্তে আস্তে আসতেছে আর কিন্তু দাম বাড়তেছে, প্রচুর দাম বাড়বে এখানে। সো এটা যখন ডাবল হবে তখন আমরা এটা বিক্রি করার পরে তার সাথে আমরা 50-50 একটা প্রফিট শেয়ারিং এ যাব। এটা একটা মডেল। আরেকটা হলো আমরা ওই ল্যান্ড শেয়ার সিস্টেম যেটা, আরেকটা ইউনিটি শেয়ার সিস্টেমে আমরা করেছি, এটা আমরা আলাদাভাবে আলাপ করব। এরকম কয়েকটা সিস্টেমে আমরা এখানে জমি বিক্রি করতেছি। এবং পাশাপাশি এখানে যদি কেউ শেয়ার হোল্ডার হতে চায়, that means আমাদের প্রফিট শেয়ারে আসতে চায়, সেটারও সুযোগ আছে। এটাও খুব অল্প দামে আমরা এখানে ছাড়তেছি, মাত্র 2 লাখ টাকা করে এক একটা শেয়ার। এই হলো আমাদের ফুল প্রজেক্টের বর্ণনা। এবং এটা বাস্তবায়নের জন্য আমরা অলরেডি আমাদের যে ল ফার্ম আছে, তারপরে আমাদের যে লোকাল প্রতিনিধি যারা আছে, লোকাল যারা এগুলো মেনটেন করে যারা আছে, তাদের সাথে আমাদের মিটিং হয়েছে এবং কি তারা আমরা মিলে একসাথেই করতেছি। তারা আমাদের welcome জানানোর বড় কারণ হলো কারণ আমরা কমিউনিটি ভিত্তিক। এবং একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে এই 300 ফিট থেকে এখানে যত হাউজিং আছে এই সবই কমিউনিটি ভিত্তিক, ম্যাক্সিমাম কমিউনিটি ভিত্তিক। একটা হয়তো আছে হলো স্বদেশের।
বাকি সবই এখানে কমিউনিটি ভিত্তিক। এই জন্য এখানে কমিউনিটি ছাড়া তারা অ্যালাউ করে না। আমাদের এই কমিউনিটি দেখে, বিশেষ করে Mariners Group দেখে তারা এটাকে পছন্দ করছে। আমরা সেখানে কিন্তু এই লোকাল যারা আছে তাদের কাছ থেকে পারমিশন হোক বা তাদের সাথে পরামর্শ করে হোক, এরপরে কিন্তু আমরা এখানে যাচ্ছি। এই কারণে বালু ভরাট থেকে শুরু করে এখানে যা কিছু আছে সব কিন্তু লোকালরা আমাদেরকে করে দিবে। তারা কিন্তু এখন রেডি। আমরা যদি বলি যে না এখন বালু ভরাট করো, তারা এখনই বালু ভরাট করবে, কিন্তু আমরা এখন করব না। কারণ আমরা চাচ্ছি এখন যত বেশি জমি নেওয়া যায়, বালু ভরাট করলে এখানে ডেভেলপ করলেই কিন্তু জমির দাম অনেক বেড়ে যাবে। এটা যারা জমির বিজনেস করে তারা এটা ভালো মতোই বুঝে। এই জন্য আমরা এখানে আগে আমাদের কাজ হলো সবাই মিলে শুধু আমরা জমি কিনবো। এখন এখানে আমরা 5 বছর একটা প্ল্যানিং আমরা এটা করতেছি, 5 ইয়ার্স প্ল্যানিং। বাট আমাদের এখানে প্লট হয়েছে কিন্তু মাত্র 442টা প্লট, খুব বেশি না। এই জন্য আমরা যারা মেরিনাররা আছি সবাই একত্রে যদি চেষ্টা করি যে না আমাদের MOHS নিজস্ব একটা পরিচিতি হবে, নিজস্ব একটা আইডেন্টিটি হবে, আমরা সবাই মিলে এটাকে বাস্তবায়ন করি, তাহলে আমার মনে হয় এখানে 5 বছর অপেক্ষা করা লাগবে না। এই 2 বছর যথেষ্ট এই জমি বিক্রি করার জন্য। 442টা প্লট বিক্রি করা অত বড় কিছু না, কারণ যেহেতু আমাদের মেরিনার্স গ্রুপেরই 200 ডিরেক্টর আছে, আরো অনেকেই সংযুক্ত হচ্ছে আমাদের সাথে। তো সেজন্য আমরা সবাই মিলে এগিয়ে এসে শুধুমাত্র বিজনেসের কথা চিন্তা না করে আমরা নিজস্ব একটা আইডেন্টিটি ক্রিয়েট করি। এটাই হলো মূলত আমার আহ্বান থাকবে যে সবাই যেন এককভাবে কিছু না করে আমরা বিপদের সম্মুখীন না হই বা একা একা গিয়ে সেখানে একটা ঝামেলার মধ্যে পড়ি। এই জন্য সবাই মিলে আমরা একটা প্ল্যাটফর্ম দাঁড় করাই, যাতে এইখানে সবাই আসার পরে আমরা এখানে একটা বিজনেস সোসাইটি করব। এই বিজনেস সোসাইটি করে আমরা তখন আরো অন্যান্য বিজনেস করব সবাই মিলে একসাথে। সো আমাদের এখানে একটা ক্লাবও হবে, ওই ক্লাবের মধ্যে আমরা কিন্তু আমাদের এই সমস্ত বিজনেস নিয়ে আমরা ডিসকাস করব এবং পরবর্তীতে সবাই মিলে আমরা এই বড় বড় বিজনেস গুলাতে আমরা যেন মানে ভালো একটা কন্ট্রিবিউশন রাখতে পারি কমিউনিটির জন্য, সমাজের জন্য। এই একটা মডেলেই হলো আমরা এই MOHS Venice সিটিটাকে ইউজ করতেছি। আমাদের টার্গেট হলো 2030-এর মধ্যে এটাকে আমরা বাড়ি করার উপযুক্ত করবো ইনশাআল্লাহ। কারণ আমাদের এখন ফোকাসই হলো এটা, এবং যেহেতু আমরা সব মেরিনাররা মিলে করতেছি, সো এখানে একটা প্রজেক্ট বাস্তবায়নের জন্য কি লাগে এটা কিন্তু অত মানে কঠিন কিছু না। যদি কেউ চিন্তা করে যে না আমরা সবাই মিলে এটাকে বাস্তবায়ন করব, এত কঠিন কিছু না। কি কারণে? কারণ এই পুরা জায়গার মধ্যে কোনো বাড়িঘর নাই, এটা হলো সবচেয়ে বড় সুবিধা। এবং এখানে প্রায় 90%-এর উপরে লোক জমি বিক্রি করবে। আমাদের কাছে যে পরিমাণ কাগজ আসছে, এই কাগজের জায়গা যদি আমরা সেল করে দেখা গেছে আমরা সবাইকে দিতে পারি, আমাদের প্রজেক্ট এখনই হয়ে যায়।
কিন্তু এই জন্য আমাদের এই যে ক্যাশ ফ্লো যেটা, এই ক্যাশ ফ্লোর জন্য হলো আমরা সবাই আগায় আসলে যার যার যারা নেটওয়ার্ক আছে তাদেরকে যদি নিয়ে আসি, তাহলে এটা হয়তো আমাদের 2030 পর্যন্ত আর অপেক্ষা করা লাগবে না। যখনই আমরা দেখবো যে না, মোটামুটি ভালো একটা জায়গা আমাদের চলে আসছে, এখন আমরা বালু ভরাট করলে অন্য যারা আছে তারা আর দাম বাড়াইতে পারবে না, আমরা তখনই বালু ভরাটে চলে যাব। এই জন্য প্রজেক্ট বাস্তবায়নের জন্য কিছু এখানে পদ্ধতি আছে, বিভিন্ন জায়গা থেকে জায়গা নিতে হয়। এগুলো দেখা গেছে আমরা মানে ওপেনলি না বললাম, বাট এই জিনিসগুলা আমরা এখানে ইজিলি মেনটেন করতে পারবো, কারণ আমাদের এখানে অনেক জমির কাগজ অলরেডি চলে আসছে এবং আমাদের পার্টনার যারা আছে তাদের মধ্যে কয়েকজন পার্টনারের এখানে জায়গাও আছে, ভালো পরিমাণে জায়গা আছে। এই জন্য আমরা এখনই কিন্তু জায়গা রেজিস্ট্রি দেওয়া শুরু করতেছি। সো আমাদের এখানে বাস্তবায়নের জন্য আমরা 2030-কে টার্গেট করেছি এবং এটা আরো দ্রুত হওয়ার জন্য আমাদের অনুরোধ থাকবে যারা এখানে জায়গা নিবে বা যারা মেরিনার আছে তারা যেন তাদের নেটওয়ার্কটাকে ইউজ করে, তাহলে এটা আমাদের জন্য ভেরি ইজি হয়ে যাবে। এই হলো আমাদের মোটামুটি বর্ণনা।